আসসালামু আলাইকুম। সুবর্ণ সংবাদ থেকে আপনাদের স্বাগত। খুলনার রূপসায় ১৬ দলীয় পঞ্চম অধ্যক্ষ খান আলমগীর কবির স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল তার বক্তব্যে বলেন, খেলাধুলা মানুষের দেহ সুস্থ রাখে এবং মনকে রাখে চাঙ্গা, আর মাদক মানুষের বোধ শক্তি কেড়ে নেয়। নিজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মাদক সেবীরা। মাদকের প্রভাবে মানুষ জড়িয়ে পড়ে অপরাধের সঙ্গে। তাই নিজেকে সুস্থ রাখতে চাইলে মাদক ব্যবসা ও সেবন ছাড়তে হবে। স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে শরীর ও মন ভালো থাকে না। এজন্য সুস্থ জীবনযাপন করতে চাইলে খেলাধুলায় মন বসাতে হবে। তিনি তার বক্তব্যে আরও বলেন, খেলাধুলার মাধ্যমে একজন মানুষ শারীরিক ও মানসিক সুস্থতা লাভের পাশাপাশি ভ্রাতৃত্ব, সহমর্মিতা ও নেতৃত্বের গুণ অর্জন করে। BNP মাদকমুক্ত সমাজ উপহার দিতেই দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আগামী সংসদ নির্বাচনে সকলের সহযোগিতায় দেশ পরিচালনা করবে জাতীয়তাবাদী দল BNP. ১৬ দলীয় পঞ্চম অধ্যক্ষ খান আলমগীর কবির স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে স্বাগতিক মনসুর স্মৃতি সংসদ Rupsha এবং বটিয়াঘাটা একাদশ। প্রত্যেক দলই একটি গোল করে অমীমাংসিতভাবে খেলাটি সমাপ্ত হলেও ট্রাইবেকারের মাধ্যমে বটিয়াঘাটা একাদশ জয়লাভ করে। শুনছিলেন সুবর্ণ সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।